ছবির মতো সুন্দর প্রাকৃতিক পরিবেশ চলচ্চিত্র নির্মাতাদের খুবই পছন্দের। তরুণ পরিচালক আতিউল ইসলাম তার নতুন ছবি বানসারা শুটিংয়ের জন্য বেছে নিয়েছেন পুরুলিয়াকে। অযোধ্যা পাহাড়ের কোলে মুরগুমায় চলছে চিত্রগ্রহণ।
হ্যাঁ, আমাদের এখানে যে কটা রিকোয়ারমেন্ট ছিল সিনেমার জন্য, যে জঙ্গলে আমাদের শুটিং আছে সেটা আছে, আমাদের জলের ধার দিয়ে হাঁটা চলা অনেক কিছু, সেই সুন্দর সিনিক বিউটিটা যেটা আছে সেটা আছে এখানে আছে, পেছনে পাহাড় আছে, শীতকালের জন্য একটু হালকা ফগি ওয়েদার থাকছে এবং আমাদের এই সিনেমার থিমটার সাথে যাচ্ছে। তো প্রত্যেকটা জিনিস আমরা অ্যাকচুয়ালি পেয়ে গেছি এখানে, তো সেই জন্যই এই জায়গাটা চুজ করা।
ভেবেছিলাম প্রথম অযোধ্যায় করবো, বাট অযোধ্যায় আমরা সেরকম লোকজন পাইনি। এই মুরগুমা ড্যাম্পের আশেপাশে মানে পুরো এরিয়া জুড়েই আমাদের হচ্ছে, বিভিন্ন জঙ্গলের ভিতরে বা এই জায়গা পাহাড়ের উপরে, স্কুল, সব জায়গায় মিলে চলছে।
আর পুরুলিয়াকে কেন বেছে নিলেন আপনারা?
এই গল্পটা অ্যাকচুয়ালি পুরুলিয়ার উপরে বেস করে গল্প।
কয়েকদিন আগে পুরুলিয়া জঙ্গল দাপিয়ে বেরিয়েছে বাঘিনী জিনাত। মাঝে মধ্যেই এখানে হানা দেয় হাতির পাল। জিনাত আতঙ্ক কাটিয়ে ওঠার আগেই শুরু হয়েছে শুটিং। তবে বন্যপ্রাণীদের নিয়ে আতঙ্কিত নন ছবির অভিনেত্রী অপরাজিতা আঢ্য।
কেন অসুবিধে কি আছে? আমরা ঘুরতে পারি আর ওরা ঘুরতে পারে না? প্রকৃতি বানিয়েছে, এই পৃথিবীকে বানিয়েছে সবার বাসযোগ্য করার জন্য, সবার সমান অধিকার। আমরাও ঘুরবো, ওরাও ঘুরবে, সাবধানে থাকতে হবে, ও নিয়ে কিছু ভাবনা নেই।
ছবির কাজে স্থানীয় মানুষেরও সাহায্য মিলছে বলেই জানিয়েছেন বানসারার ছবির পরিচালক।
যে প্লেসটা আমরা করেছি, এখানে একটা রাস্তা ছিল না, রাস্তা আমরা করেছি। এখানকার যারা গরিব আছে, এটা তো অ্যাকচুয়ালি পুরুলিয়া পিছিয়ে পড়া জেলা। আমরা পুরুলিয়াতে অনেক সময় কী হয়েছে, কিছু বস্ত্র দান করেছি, কিছু মানুষ যারা ক্রাউড তাদেরকে কাজে লাগিয়েছি, তারা তাদেরকে প্রতিদিন একটা স্যালারি সিস্টেম করে দিয়েছি যতদিন শুটিং হবে, এইগুলো করেছি সাধারণ মানুষ।
মুরগুমাতে শুটিং দেখতে ভিড় করছেন আশেপাশের গ্রামের বহু মানুষ।
এমনি শুটিং চলছে, তবু ওইগুলা দেখি নাই আমরা।
কেমন লাগছে?
ভালো লাগছে।
গ্রামের লোক কি এইখানে শুটিংয়ে কাজ পাচ্ছে?
পাছে পাছে
কতটা খুশি আপনারা?
ভালো খুশি।
প্রায় মাস তিনেক ধরে চলবে শুটিং। তার আগে বেশ কিছুদিন ধরে তৈরি হয়েছে ছবির সেট তৈরির কাজ। শুটিং ও সেট তৈরির কাজে কাজ পেয়ে খুশি মুরগুমা ও সংলগ্ন এলাকার বাসিন্দারা। পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্রের রিপোর্ট, NKTV Bangla.